এই মারি আইছে, যাও। এই
আরে মারি আসে নাই, খালি ভে ভে করে। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি আবার?
হ্যাঁ, আবারও
হ্যাঁ
এখন কাটতে দিছি, তিনজনের বেশি হইতাছে না, বুঝতেছি না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
কয়জন?
হ্যাঁ, কি রে, আমার জিরো হয়ে গেছে।
হ্যাঁ
আবার টু। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। কে কে আমার মতো আছেন এখনও? সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। जब मैं बड़ी हो जाऊंगी तब मुझसे शादी करोगी ना नोबिता? जब बड़े हो जाऊंगी तब मुझसे शादी करोगे ना नोबिता? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। জীবন ওস্তাদ জিহাদ, হাই, হ্যালো, কেমন আছেন? কেমন আছেন আপনি? কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই কেমন আছেন? You new you new YouTuber? Yes, I am new YouTuber. তো প্লিজ সাবস্ক্রাইব my channel.
ঘুমাও।
এখনো তিনজনই, তিনজনের বেশি হচ্ছে না কেন? তিনজনের বেশি হইতেছে না, মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। You are Bangladeshi? Yes, I am Bangladeshi. Yes, I am Bangladeshi. তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। কি অবস্থা সবার, কেমন আছে?
কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্টে বলে যান আপনারা সবাই কেমন আছেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ও in Korean trust from Bangladesh. ও আপনি Korean? Thanks, thank you, thank you. লেখছে ও I am, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন সবাই? Korean trust from Bangladesh, thank you, thank you trust for Bangladesh. No, I am speaking not English. আমি ইংরেজি বেশি একটা ভালো বলতে পারি না। I don't know speaking in English. Okay, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। একজন কমেন্ট করছে, অনেক অনেক thank you যে কমেন্ট করছেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার লাইকে Bangladesh name, I like Bangladesh name. Thank you, thank you, thank you, thank you for Bangladesh loving. কে কি অবস্থা সবার, কেমন আছেন? My name is, okay, my name is Sadiya Jahan. Okay, my name is Sadiya Jahan. তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
You vlog blogger or TikTok? I am vlogger, I am vlogger. লাইভে ঘুরতে ঘুরতে হঠাৎ রেড সিগন্যাল পড়লো, তারপর দেখতে পেলাম এদিকে হিজাবি কুইন বসে আছে। তাই নাকি? Thank you. হ্যাঁ, thank you, thank you, thank you hijabi queen বলার জন্য। Raju B T S army, yes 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 yes, I am B T S army, I am B T S army, yes, thank you. আপনার নাম হচ্ছে, লাইভে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলাম এক hijabi queen. Thank you, thank you, thank you আপনাকে। আপনার আইডি নেম, ইউজার নেম হচ্ছে রাজ, আমি আপনাকে রাজ বলে বলছি। রাজ ভাই অনেক thank you comment করার জন্য। তো সবাই একটু জলদি জলদি কমেন্ট করে ফেলেন তো দেখি। আপনারা কমেন্ট করতে থাকেন করতে থাকেন আর আমি কমেন্ট করতে থাকি। ওকে, আপনারা সবাই কমেন্ট করতে থাকেন আর আমি কমেন্ট করতে থাকি। কমেন্ট করেন সবাই একটু জলদি জলদি।
ঘুমাইতেছি না, তুই লাইভে দাও।
আরে থাক,
যাও
চাই
ঘুমাও।
আমি বাংলা পারি তাই নাকি? I am not B T S lover but I am idol my Nabi Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Yes yes, আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তাই নাকি? তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই। আমি বাংলা পারি, thank you, thank you আপনি বাংলা পারার জন্য।
বাংলাদেশে কোনটা লাগবে তোমার?
হ্যাঁ, আমার তো গোল্ডেন, ডায়মন্ড, সিলভার সবই লাগবে।
সব
পঞ্চাশ মিলিয়ন হলে ওইটা দিব, লালটা দিব।
এইসব স্বপ্ন জীবনে পূরণ হবে না। Raju I D pic like J K. আপনি তো বাংলা পারেন, তাহলে বাংলায় বলেন, আমি একটু বাংলায় ভালো বুঝতে পারি। আপনি বাংলা পারেন না? বাংলায় বলেন।
আরো
আরে করুক না, তাতে কি আসে। সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। বেশি না পারি, বেশি পারি না, তাই নাকি? কোনো বিটিএস লাভার না হলে কি লাগানো যাবে না? কথা। হ্যাঁ ঠিক বলছেন। তো রাজ ভাইয়া কেমন আছেন আপনি? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কেমন আছেন সবাই? নুসরাত it's okay. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন?
Hi, my real name is Singh Lily Gui. সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। Sri Lanka, my name is Dhasanta. Thank you, thank you, thank you, thank you সবাইকে thank you comment করার জন্য। তো how are you? Hi everyone, how are you? I am Korea. I am Bangladesh. I am Bangladesh. সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। I am from Bangladesh. Okay, how are you সবাইকে ইন্টারন্যাশনাল ভাষা, how are you? Like I like Bangladesh so much, thank you. একজন কমেন্ট করছে এস হাই হ্যালো, কেমন আছেন সবাই? আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুর। বাসা হচ্ছে ঢাকা মিরপুর। আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই নাকি? দুপুরের খাওয়া দাওয়া করছেন? কাদের কাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ সবাই একটু কমেন্ট করেন। আপনার বাসা কোথায়? একজন কমেন্ট করছে খাওয়া দাওয়া করে লাইভে আসলাম, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপু আমার আপু আপনার সাথে যুক্ত হয়েছি, thank you. High, কি করেন? এই তো আপনাদের কাছ সামনে বসে বসে লাইভ করতেছি আর একটু সময় কাটাচ্ছি, আপনাদের সাথে গল্প করতেছি। তো thank you সবাইকে যারা যারা কমেন্ট করতেছেন, thank you, thank you. আপু আমি নারায়ণগঞ্জ থেকে লাইভ দেখতেছি, thank you.
Thank you thank you thank you thank you. আপনারাই পারেন এক মিনিটেই মনটা ভালো করে দিতে। Thank you সবাইকে। আচ্ছা, ফ্রেন্ড হবে তাহলে কথা মনে থাকবে, ফ্রেন্ড হবেন তাহলে কথা মনে থাকবে, মানে বুঝি নেই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপু আমার দুশো নব্বই জন সাবস্ক্রাইবার, আপনি একটু পাশে থাকবেন? থাকেন একটু। আচ্ছা ওকে থাকবো। আপনি আমার চ্যানেলে গিয়ে আপনি আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি অবশ্যই গিয়ে সাপোর্ট করে আসবো। ইয়েস I am Korean, আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই নাকি? কে কে দুপুরে খাওয়া দাওয়া করছেন সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যাদের সাপোর্ট লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলের ভিতরে ঢুকে আমার ভিডিওতে কমেন্ট করে আসবেন। আলহামদুলিল্লাহ ভালো। কে কে দুপুরের খাওয়া দাওয়া শেষ? সবাই একটু জলদি জলদি কমেন্ট। আপু আমি সাবস্ক্রাইব করে, আপনি সাবস্ক্রাইব করে, thank you thank you thank you thank you. আপনি হচ্ছে আমার চ্যানেলে ঢুকে আমার ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি আপনাকে গিয়ে তারপর সাপোর্ট করে আসবো। ওকে, আপনি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন। Thank you আপনাকে কমেন্ট করার জন্য। সবাই একটু কমেন্ট করেন জলদি জলদি comment. Okay bye, I am busy. Okay bye, আল্লাহ হাফেজ। আপু আপনি কোথা থেকে? আমি হচ্ছি ঢাকা মিরপুর থেকে। আমি হচ্ছি ঢাকা মিরপুর ডিওএইচএস থেকে লাইভ করতেছি। Thank you সবাইকে আমার লাইভে আসার জন্য, thank you. তো যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর অবশ্যই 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
I am খ্রিস্টান। হাই, কেমন আছেন ইমন ভাইয়া? আমাদের মামার বাসা হয়েছে মিরপুর শেলা শেলাপাড়া আবার কি
মেয়ের
শেওলা
সেবা সেবা
শেলা, ও মানে শেওড়া,
জি।
তাই। আমার আমাদের আমার মামার বাসা হয়েছে মিরপুর শেলাপাড়া। আচ্ছা ওকে, thank you আপনাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কেমন আছেন ইমন ভাইয়া? I am খ্রিস্টান। ও সরি সরি, ভুল হয়ে গেছে। আপু আপু আপনি এই তো ভালো, আপনি? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে নাকি আপনার? অনেকদিন পর তো লাইভে আসলেন, এতদিন কোথায় ছিলেন? কোথায় ছিলেন এতদিন? Thank you thank you thank you comment করার জন্য। বললাম কি যে আপনি তো অনেকদিন পর লাইভে আসলেন, এতদিন কোথায় ছিলেন? সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন, okay bye, I am Muslim. Okay আপু দাওয়াত রইল, আজ আজকে পাঁচটার সময় লাইভে আসবো। আচ্ছা ওকে, আসবো ইনশাল্লাহ। এতদিন একটু ব্যস্ত ছিলাম তাই নাকি? I love Muslim. Yes, I am Muslim, so আলহামদুলিল্লাহ, মুসলিম হয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এতদিন একটু ব্যস্ত ছিলাম তাই। দুপুরের খাওয়া দাওয়া হয়েছে সবার? সবার কি দুপুরের খাওয়া দাওয়া হয়েছে? তো কেমন আছেন সবাই? আর আপনি যে বলছিলেন আপনাকে, আপনি কি আমার ভিডিওতে কমেন্ট করে আসছেন? বাট ওকে, আমিও আসবো। হুম, হয়েছে, আপনার হয়েছে? হ্যাঁ ভাই, আমারও হয়েছে। Thank you যারা যারা কমেন্ট করতেছেন, thank you সবাইকে।
যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ঘুম আসতেছে? হুম, ঘুম আসতেছে।
ঘুমাও না কেন?
দাও তোমার ফোনটা একটু দাও।
আর কিছু দিও না,
হ্যাঁ,
আর কিছু দিও না, তুমি ঘুমাও না, ঘুমাও।
আরে না, দাও দাও, ফোনটা দিতে বলছি।
তোমার শরীর ঘুমাও, ডাক্তার কিছু
আচ্ছা ওকে, রেখে দিয়ে যাও, এত চিল্লাইতেছে।
তো।